আজকের রেসিপি হচ্ছে হোটেলের স্টাইলে শীতের সবজি দিয়ে মজাদার ডাল সবজির রেসিপি। আজকের এই রেসিপি দেখে যে বাসা তৈরি করবে সে কিন্তু আর কখনো বাহির থেকে ডাল সবজি কিনে খাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবজি রান্না করার জন্য এখানে কিন্তু আমি নিয়েছি এক কাপ পরিমাণ ফুলকপি, এক কাপ পরিমাণ গাজর, এক কাপ পরিমাণ আলু এবং এক কাপ পরিমাণ পেঁপে। সবজি রান্না করার জন্য পেঁপেটা কিন্তু কিনে এনেছিলাম কাঁচা, আর কেটে দেখে এটা হালকা লাল হয়ে গিয়েছে। তো আর কি করার, এটা দিয়ে কিন্তু সবজিটা রান্না করতে হয়েছিল। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ ডাল, এটা কিন্তু ছোলার ডাল ছিল। আর ডালটাকে কিন্তু আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এই ডালটা সারা রাতও ভিজে রেখে দিতে পারেন। সবজিটা যেহেতু হাতে মেখে রান্না করব, প্রথমে আমি দিয়ে দিচ্ছি ডাল এবং সবজিগুলোকে। আর আমি কিন্তু ফুলকপিটাকে এখন অ্যাড করব না, কারণ ফুলকপিটা কিন্তু গলে যায়। এই তো সবগুলো সবজি দেয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি সবগুলো শুকনো মশলা, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ রাঁধুনি। আর এই রাঁধুনি মশলাটা কিন্তু যে কোনো সবজি মাংসতে দিলে সেই তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। এবং নিয়েছি আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণে রেগুলার রান্না করার সয়াবিন তেল, পরিমাণ মতো পানি দিয়ে এবার স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটা মেখে নিতে পারেন। হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি এবং ফুটেও এসেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সবজিগুলোকে সিদ্ধ করে নিব। এবার আবারও ঢাকনাটিকে খুলে অ্যাড করে দিব ফুলকপিগুলোকে। আর আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। এ পর্যায়ে ফুলকপিটাকে অ্যাড করে দিচ্ছি, তাহলে ফুলকপিটা কিন্তু আর গলে যাবে না। এবার চেক করে দেখব ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডালটা যদি সিদ্ধ হয় তার মানে সবগুলো সবজি কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। আর আশা করছি দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবজিটাকে বাগার দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং আধা টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, চার থেকে পাঁচটি শুকনা মরিচ এবং পরিমাণ মতো পেঁয়াজ। এবার সবগুলো উপকরণ বাদামি কালার করে ভেজে নিতে হবে।
এই তো এটা কিন্তু বাদামি কালার হয়ে গিয়েছে। এবার আমি সবজির মধ্যে বাগারটাকে ঢেলে দিচ্ছি। আর ঢেলে সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে হবে, তা না হলে সুন্দর স্মেলটা কিন্তু চলে যাবে। ঢাকনা দিয়ে কিন্তু আমি এক থেকে দুই মিনিট আমি এটাকে কুক করে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো ধনেপাতা কুচি অ্যাড করে দেব। ধনে পাতাটাকে দিয়ে কিন্তু চুলায় আর বেশিক্ষণ রাখবো না, যে ঝোলটা আছে এটা কিন্তু পারফেক্ট ঝোল আছে। দেখবেন হোটেলেও কিন্তু এরকম মাখা মাখা সবজির মধ্যে ঝোল থাকে, আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু মাখা মাখা হয়ে যাবে। আজকের সবজি ভাজিটা আমি পরোটা দিয়ে পরিবেশন করেছিলাম। আপনারা কিন্তু সাদা রুটি সাদা ভাতের সাথেও এটা পরিবেশন করতে পারেন। আর মাশাআল্লাহ খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল। আজকের রেসিপিটি এই পর্যন্তই ছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।